আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Ayesha cooking blog থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই তো আজকে আমি খোলা আকাশের নিচে চলে এসেছি। আকাশ বাতাস, এই তো প্রকৃতির মাঝে দেখতে কিন্তু অপরূপ সৌন্দর্য, দেখলেই কিন্তু মনটা জুড়িয়ে যায়। মাঝে মাঝে কিন্তু এরকম পরিবেশে আসলে কিন্তু মনটা খুবই ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন সবুজ ঘাস, নরম ঘাস, এখান দিয়ে কিন্তু খালি পায়ে হেঁটে গেলে মনটাও কিন্তু জুড়িয়ে যায়। আমি কিন্তু এখন কিন্তু আপনাদের যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আপনারা যাদের দেখতে পাচ্ছেন তারা হলো আমার ফ্যামিলি মেম্বার। আমার ফ্যামিলি কতজন মেম্বার আছে, কি করে এরা আমার কাছে এলো, আমি কিন্তু এখন কিন্তু এগুলি আপনাদের মাঝে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন এরা বড় তিনজনকে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এক মায়ের পেটে না, তবে খালাতো ভাই বোন। খালাতো ভাই বোন কীভাবে, আমার যখন 2023 সালের যে ঈদটা হয়েছে, রমজানের ঈদ, তখন কিন্তু আমার বাচ্চা কিন্তু স্যালামি পেয়েছে, ঈদ স্যালামি। তো ঈদ সালামিটা দিয়ে ওরা কিন্তু সবসময় এটা সেটা করে। তো এবার কি করেছে, আমার বাচ্চা বলছে যে আমি কিন্তু মা এবার কিন্তু আমাকে একটা ভেড়া কিনে দিতে হবে। আমাদের বাড়ির পাশে কিন্তু একজন ভেড়া পালে, তো ওটা দেখি ওই ভেড়ার বাচ্চা হয়, ভেড়াগুলো দল বেঁধে হাঁটা চলাফেরা করে, ওগুলা দেখি কিন্তু ওর ভিতর ওই শখটা জেগেছে। তা আমি বলেছি আলহামদুলিল্লাহ কিনে দেবো। আর আমার ছোটো ছেলে বলছে যে না আমাকে খরগোশ কিনে দিতে হবে, তো আলহামদুলিল্লাহ তোমাকেও দিব। তো এখন আমার কিন্তু খরগোশ কেনার কোনো ইচ্ছাই ছিল না। আমি কিন্তু এটা কিন্তু আগে পছন্দ করতাম না, আমার যেন কেমন বিড়াল বিড়াল টাইপ মনে হতো, আমি কিন্তু এগুলা পছন্দ করি না। তো কি আর করার, আমি কিন্তু এগুলো কিন্তু হাটে থেকেই ছোট ছেলে আমি গিয়েছিলাম, আমার ছেলে গিয়েছিল, ওর নানু গিয়েছিল, আমরা কিন্তু তখনই কিন্তু ওদের কিনে আনি। ওদের না, জাস্ট আমি কিন্তু দুইটা ভেড়া কিনে আনি। তো ভেড়াগুলো দেখে আমার বোনের ছেলে, ওরও শখ নিয়েছে, ও ভেড়া কিনবে। তো এখন কিন্তু ও ভেড়া কিনলো, এখন কি করবে, ওর ভেড়াটা একা হয়ে গেল, একা হয়ে গেল আর ওরও পড়ালেখা ক্ষতি হয়ে যাচ্ছে, ভেড়ার সময় দিতে পারছে না, হয়তো বা পড়ালেখায় ক্ষতি হচ্ছে। তখন কি করলাম, আমি কিন্তু ওর ভেড়াটা নিয়ে চলে এলাম। তো এখন ওরা হয়েছে তিনজন, আমার বোনের ছেলের ভেড়া আর আমার ছেলে, আমার দুই ছেলের দুই ভেড়া, তো হয়ে গেল তিন ভেড়া। তো তিন ভেড়ারা একসঙ্গেই আছে। আবার কিন্তু এর মাঝে যোগ হয়েছে যে আমার খরগোশ, এরাও কিন্তু খুব দুষ্টু, আমাকে কিন্তু জ্বালিয়ে মারে, তো আমার কিন্তু খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমার দুষ্টু মিষ্টি জ্বালা।
তো প্রথমে তো ওদের আমি পছন্দই করতাম না, ওরা যখন খুবই ছোট তখন কিন্তু আনা হয়েছিল। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি, ওদের যখন হয়তো 50 গ্রাম বা 100 গ্রাম হবে তখনও খুবই ছোট, এতটুকু এতটুকু বাচ্চা এনেছিলাম। তো ওগুলা কিন্তু আনার পরে আমি লালন পালন করে তখন খাঁচার ভিতরে ভরে আমি রুমে, আমার নিজের রুমে রাখতাম। অনেকটা নোংরা ঠুংরা করতো, ওগুলা কিন্তু পরিষ্কার করতাম। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বড় হলো, তারপর আমি এখানে ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ আছে ভালো, কোথাও যায় না। এই তো এখন কিন্তু ওদের কাছে আসলে কিন্তু আমার মনটা যে কেমন ভালো হয়ে যায়। আমার কিন্তু আমার প্রথম সংসারের কথা মনেই থাকে না। আমার যে নিজের বাচ্চা কাচ্চা আছে, আমার বাচ্চা মাঝে মাঝে বলে, মা তুমি তো আমাদের ভুলেই যাও। আর এই যে মশাইটাকে দেখতে পাচ্ছেন, এরও কিন্তু একটা আত্মকাহিনী আছে, করুণ কাহিনী। দেখা গিয়েছে যখন রমজান মাস, কয়েক রোজা, তখন 5-6 রোজা, তখন কি করলো উনি হলো ওরা দুই ভাই বোন, প্রথম হলো মেয়েটা, তারপর ও কিন্তু ছেলে বাবু, ও হলো ছেলে বাবু। এখন ওর মা ওকে কিন্তু একটুও ভালোবাসে না, ওকে একটু আদর করলো না। মাত্র হয়েছে, কেমন শীত এবছর যে কেমন শীত গিয়েছে আপনারাই তা জানেন। এখন ওদের কিন্তু ধরলো না, ছুঁইলো না ওর মা, শুধু খালি মেয়েকেই আদর করলো। এখন কি আর করার, ওকে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে সুন্দর করে কাপড় দিয়ে পেঁচিয়ে মুড়িয়ে রাখলাম। অনেক দুর্বল হয়েছিল, এতটাই দুর্বল পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারতো না। তখন আমি কি করলাম, ওকে আদর যত্ন করে সুন্দর করে খাওয়ালাম, যত্ন সহকারে পাললাম। আমি ওকে নিয়ে গেলাম পশু ডাক্তারের কাছে। তো সে ভিটামিন দিল, দুধ, খাবারের দুধ দিল, সেগুলাকে আমি ফিটারে ভরে ভরে খাওয়ালাম। তখন আমি কিন্তু মহা বিপদে পড়ে গেলাম, দুশ্চিন্তায় পড়ে গেলাম। আল্লাহর কাছে প্রার্থনা করলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমার বাবুটিকে তুমি রক্ষা করো, আমার বাবুকে তুমি দিয়েছো, তুমি ওকে হায়াত দারাজ করো। তারপরে কি করলাম, লালন পালন করতে করতে এই তো যখন নাকি মাগরিব হবে ইফতারির সময়, তখন ওকে আমি একবার ফিটার এক ফিটার খাইয়ে চলে যেতাম। আমি কোনো রকম ইফতারি করে আবার ওর মাঝে চলে আসতাম, নামাজ কালাম পড়ার পর আবার আসতাম, আবার এসে যত্ন করতাম, তারপরে আবার খাওয়াতাম, আবার এশারের পর তারাবির পর আমি আবার চলে আসতাম, আবার ওকে দেখাশোনা করতাম। এভাবে আমার রাত 12টা চলে যায়। তারপর আবার এসে আমার যে রান্না বাড়ার কাজ আছে আমি সেটা করতাম, ঘরের যত সংসারের কাজ আছে, আমার বাচ্চা দেখাশোনা করা সেটা করতাম। করার পর আবার আমি যখন ভোর রাত হতো তখন আমি চলে যেতাম। আমার মনে হতো কি ওর মা কি ওকে লাথি মেরে মেরেই ফেলবে নাকি।
আমার নিজের কাছে রাখলে আবার অনেক কান্না করতো। মা ছাড়া তো বাচ্চা থাকতে চায় না, মা আদর করুক বা না করুক, কিন্তু মা তো মাই, মার কাছে থাকলে কিন্তু বাচ্চার মন এমনিতেই ঠান্ডা হয়ে যায়, এমনিতেই শীতলভ থাকে। এই তো তারপরে কিন্তু দেখতে দেখতে কিছুটা দিন গেল, ও কিন্তু তখন আর অল্প অল্প করে ঘাস ধরতে শুরু করলো, ঘাস খেলো, ফল খেলো, কলা খেলো, কলার চুকলা খেলো। তারপরে আমি একটুখানি স্বস্তি পেলাম। তারপর 20 দিন পর কিন্তু আবার হয়ে গেল আমার বোনের ছেলের ভেড়াগুলির বাচ্চা। তো আবার আমি দাদু হলাম। এখন আর কি করার, এখন তো ডাবল ডাবল বাচ্চা, 4টা বাচ্চা। এখন আমার ঘুম কিন্তু অলরেডি, আমার কিন্তু চোখে আর ঘুম নেই। হায় আল্লাহ, কি করে ওরা, কি একজন আরেকজনকে গুঁতা মারে নাকি কি করে। তো কি করলাম, ঘরের ভিতরে আমি কিন্তু বেড়া সিস্টেম করে পার্টিশন করে দিলাম। দুই পাশে দুই ভেড়ার দুই মাকে রাখলাম, বাচ্চাদের রাখলাম, আর ওনাকে তো আমি আলাদাই রাখলাম। এই বাচ্চাটা যখন হয়েছিল তখন কিন্তু ওর মাথা যে কালারটা না কালো, কিন্তু খুবই কালচে ছিল। এখন কিন্তু ওর পশম হয়েছে এই কালারও কিন্তু এই কালার ছিল না, ও পুরো সম্পূর্ণটা কালো ছিল। তো আমি ভাবলাম যে কালো, তাই কিন্তু মা পছন্দ করছে না। আর এই যে ওর বোনটা দেখতে পাচ্ছেন, ওর বোনটা কিন্তু একবারে সাদা হয়েছিল। তো ওর মা যখন বোনটাকে জন্ম দিয়েছে, বোনটাকে কিন্তু দেখেছে, পরে ও কিন্তু 10 মিনিট পরে হয়েছে। তো 10 মিনিট পরে হওয়াতে ওকে কিন্তু আর সে মেনে নিল না তার সন্তান হিসাবে। কিন্তু সন্তান হিসাবে মেনে না নিলে কি হবে, ও যখন আমার সঙ্গে চলে আসে, আমি যখন ওকে রুমের ভিতরে নিয়ে আসি আমার সঙ্গে আমার বাড়িতে, তখন কিন্তু এমন চেঁচামেচি করে ওর মা বলার বাহিরে। ওর মা তো সন্তান ভাবে না, ওর মা ভাবে যেন তার সঙ্গী সাথী আমি নিয়ে চলে গেলাম। এই তো আলহামদুলিল্লাহ আমার বোনের বাচ্চার ভেড়াটার দুটা মেয়ে হয়েছে, দুটি কন্যা হয়েছে। কন্যা সন্তানগুলি কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট বেবি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এই তো আমি তো মহা চিন্তায় পড়ে গেলাম, 4টা বাচ্চা, এখন আমি কি করি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করেছে। ওর মা কিন্তু ওকে এমন যত্ন সহকারে পেলেছে, কিছুক্ষণ পর পরই দুধ দিয়েছে, বাচ্চা কোথায় গেল, বাচ্চাকে চেটে চেটে রেখেছে, কাছে কাছে রেখেছে। তা আমি কিন্তু দেখে খুবই আমার ভালো লাগলো। আরে ও বাচ্চাটাকে এতটাই পছন্দ করে, এতটাই আদর করে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু কাছে নিয়ে আছে। তো এই তো আমার সংসার। এই যে দেখতে পাচ্ছেন খামারটা, এটা কিন্তু বেশ বড়, বিশাল বড়। এখানে আমার শাশুড়ি যখন জীবিত ছিল তখন কিন্তু গরু পালতো, এখন কিন্তু গরু নেই, খামারটা পড়ে আছে। তো এখানে আমি কিন্তু কাজে লাগিয়েছি আমার ছেলের সেই ঈদ সালামি দিয়ে আমি কিন্তু এখন যে ভেড়া দুটো কিনেছিলাম, এখন কিন্তু সেই ভেড়া থেকে হয়ে গেছে অনেকগুলি ভেড়া। তা আপনারা দোয়া করবেন আমার যেন এই পাল ঘরটা সম্পূর্ণ ভরে যায়, আমি যেন ভরে রাখতে পারি ওদের দিয়ে।
ওদের কাছে যখন আমি চলে আসি আমার কিন্তু আর কিছু মনেই থাকে না। ওদের দেখতে আমার এত ভালো লাগে, মানে এতটা মায়ায় পড়ে গিয়েছি, মায়া যেটাকে বলে, মায়া মমতা, আমার কিন্তু এতই ভালো লাগে বলার বাহিরে। বিশেষ করে ওরা যখন আমার কুলে আসে, আমার সঙ্গে খুনসুটি করে, তখন যে এতটা মায়া লাগে, এতটা মধুর লাগে বলার বাহিরে। এই তো আমি এখন কিন্তু একটি ফল পেড়ে নিয়ে এসেছি। দেখেন, খেতে পারুক আর না পারুক, ভাগটা কিন্তু ছাড়ছে না, ভাগটা কিন্তু ওর লাগবেই, দেখতেই পাচ্ছেন। এই যে ও কিন্তু আমার সঙ্গে আমার রুমে চলে এসেছে। ও কিন্তু একটু সুযোগ পেলেই চলে আসবে, অন্য কোথাও যাবে না, এতটাই ভালো, এতটাই শান্ত। অলরেডি সোজা আমার রুমে একেবারে আমার কাছে চলে আসবে। এই তো এখন কিন্তু রুমের ভিতরে চলে এসেছে, এক দেখতেই পাচ্ছেন। ও কিন্তু না যেতে পারলেই ও ভালো মনে করছে, কিন্তু এই তো না, ওর মা, খালা, মামা সবাই কিন্তু অলরেডি মিছিল শুরু করে দিয়েছে, ধর্মঘট করে দিয়েছে, মিছিল করছে, অনশন করবে আর কিছুক্ষণ পরে। তাই আমি সেই ভয়ে, অনশনের ভয়ে আমি ওকে ছেড়ে দিয়ে গেলাম। এই তো এখন পেয়েছে, দেখেন এখন কি সুন্দর করে আবার চলে যাচ্ছে। একজন আরেকজনকে ছাড়া চলছেই না। এই তো দিনের বেলায় কিন্তু এভাবেই ওরা এখানেই থাকে, ঘাস খায়, লতাপাতা খায়, ভুসি খায়, ভাতের মার খায়। আমি কিন্তু আগে কিন্তু এখানে ছাগল পালতাম। আমি কিন্তু একটি ছাগল কিনেছিলাম, তুতা ছাগল যেটা বলে অরিজিনাল তুতা, সেটা আমি সেই সিলেট শহর থেকে আমি, সিলেট থেকে আমি, সিলেট না হবিগঞ্জ হবে, হবিগঞ্জ থেকে কিন্তু আমি ওটা অর্ডার দিয়ে এনেছিলাম। তো দেখা গিয়েছে আমি কিন্তু 20,000 টাকা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনেছিলাম। সো সেই বাচ্চাটা বড় হয়েছে, বড় হয়ে দুটো বাচ্চা দিয়েছে। সেই বাচ্চা সহকারে আমি কিন্তু ওটাকে বিক্রি করেছিলাম 65,000 টাকা। 8 মাস পরে, 8 মাস পরে আমি বিক্রি করলাম 65,000 টাকা। ওই ছাগলটাই থেকে আমার কিন্তু অনেক দুধ আসতো, আধা কেজি পরিমাণে দুধ আমি প্রতিদিন দোয়াতাম, আমার দুই ছেলে খেত। তারপর আমি এখন আর ওদেরকে টেক কেয়ার করতে পারলাম না। ওরা কিন্তু একটু বৃষ্টি আসলে খাবার দাবার নিয়ে অনেক ঝামেলা করতো, অনেক কষ্টে বিক্রি করে দিয়েছি, খাবার খেত না।
করতো না। আর ভেড়া কিন্তু সব কিছুই খায় আলহামদুলিল্লাহ, ওদের পালতে কিন্তু আমার অনেক কষ্ট হয় না, ভালোই। এই যে এখন দেখতে পাচ্ছেন যে রুমটাই আছে এটা কিন্তু রাত্রের রুম। এই রুমে কিন্তু ওরা রাত্রে চলে আসে, রাত্রে থাকে, দেখতেই পাচ্ছেন। এখন ওরা কিন্তু রাত্রের ডিনার করছে। রাতের এই যে খাবারটা দিলাম, রাতের এই খাবারটা দিয়ে এই খাবারটা খেয়ে যার যার মতন, এই যে দেখতে পাচ্ছেন যে পিছনে রাবারটা আছে কার্পেট, সেটার ভিতরে যে বাচ্চাগুলো সারিবদ্ধভাবে শুয়ে পড়বে, আর মাগুলো কিন্তু মা মামা এরা কিন্তু আশেপাশ দিয়ে শুয়ে থাকবে। তা আমি যতক্ষণ থাকবো ততক্ষণ কিন্তু ওরা শুবে না। আমি যে দরজাটা লাগিয়ে আমি চলে যাব, চলে যেয়ে আমি আবার যে ফাঁকা জায়গা আছে সেখান দিয়ে আমি যে একটু একটু উকি ঝুঁকি মারি, দেখি কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন যে বেড়াটা, এটা দিয়ে কিন্তু আমি ওদের কিন্তু রুম রুম করে পার্টিশন করে রাখি। এখন রাখতে হয় না, এখন তারা মিলেমিশে একসঙ্গেই থাকে, দলবদ্ধভাবে থাকে। মানুষও মনে হয় এতটা মিল করে থাকতে পারবে না ওরা যতটা মিল করে থাকে। এই যে এখন কিন্তু তারা আজকে কিন্তু তাদের বাসায় ঢুকেনি। আজকে আমি ভিডিও করাতে আমার লেট হয়ে গিয়েছে। যেদিন কিনা আমার একটু ওদের কাছে আসতে লেট হয়ে যায় সেদিন কিন্তু ওরা খুব দুষ্টুমি করে, এতটাই দুষ্টু দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাকা কেটে তারপরে কিন্তু ওরা এই তো সুড়ঙ্গ তৈরি করেছে, কতখানি কত মোটা দেখেন ঢালাই, সে ঢালাইটা আমার কিন্তু কেটে ফেলেছে। কেটে সেখান দিয়ে সুড়ঙ্গ তৈরি করে একজন পালিয়েছে আর দুইজন বাহিরে আছে। এরা কিন্তু এখন রুমের ভিতরে যাচ্ছে না, রাত কিন্তু বেশ খানিকটা হয়ে গিয়েছে, এখনও যাচ্ছে না, দৌড়াদৌড়ি করছে। খালি মাঠ পেয়েছে, এখন তার ভেড়া নেই, তো ভেড়া থাকলেও কিন্তু তারা মিলেমিশে থাকে। দেখা গেছে অনেক সময় আমি আসি তখন দেখি ভেড়ার পিঠে চড়ে আসে ওরা, তো দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই যে আরেকজন দেখতে পাচ্ছেন, তাকে কিন্তু আমার বাচ্চা কিন্তু মেহেন্দি দিয়ে দিয়েছিল, মেহেদি দিয়ে লাল করে দিয়েছে, তাই কিন্তু ওর কালারটা লালচে লালচে হয়ে গিয়েছে। তো কালারটা কিন্তু আর উঠলোই না, হয়তো বা এই পশমগুলি নতুন পশম উঠলে কিন্তু পশমগুলি চলে যাবে। এই যে নিচে যে পালাচ্ছে খোয়ারের নিচে এদিকে সেদিকে, ওই যে লাল কালার হয়ে গিয়েছে, এগুলা কিন্তু সম্পূর্ণ মেহেদি, আমার বাচ্চা মেহেদি মাখিয়ে দিয়েছে। তো এখন কিন্তু আমি কিন্তু খুব প্রচণ্ড রকমের বিরক্ত হয়ে যাচ্ছি, ওরা বের হচ্ছেই না। আজকে কিন্তু ওরা অলরেডি কিন্তু নিয়াত করেই ফেলেছে আজকে আমাকে শাস্তি দিবে, তাই দৌড়াদৌড়ি করছে। তা আমি এখন চলে যাব। তা আমি এখন চলে গেলে দেখা যাবে কি ওরা সুন্দর করে সারিবদ্ধভাবে এসে ঘুমিয়ে আছে, তখন আমি একটা একটা করে ধরে আমি খোয়ারে ভরে দেব। যদি এভাবে এখানে থাকে তাহলে কিন্তু শিয়াল, খাটাস বা অন্য অন্য জীবজন্তু যারা আছে তারা কিন্তু ওদের কিন্তু নিয়ে যাবে, খেয়ে ফেলবে। ওরা তো নিজের ভালো নিজে বুঝতে পারে না, তাহলে তো হতো। এই যে আরেকজন যে পালিয়েছে তো পালিয়েছে আমাকে দেখে, আর তো বের হচ্ছে না।
আজ কিন্তু অনেক কথা বলে ফেললাম।
যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ কিন্তু খারাপ মন্তব্য করবেন না।
এই তো ওদের নিয়েই আমার সংসার, আমার জীবন কাটে।
এই তো আমার দ্বিতীয় সংসার বলতেই আমার ওরা।
আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে?
তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।